সিঙ্গুরে নার্সের রহস্য মৃত্যু ঘিরে এবার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। নার্সের দেহ ময়নাতদন্তের জন্য Kolkata মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। তবে দেহ বার করার সময় অ্যাম্বুলেন্সের সামনে বসে বিক্ষোভ দেখায় BJP ও সিপিএম এর কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় তাদের, যার ফলে বেজে যায় ধুন্ধুমার কাণ্ড, যার ফলে আহত হয়েছেন একাধিক পুলিশ ও বিক্ষোভকারীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
এই লম্পট করার চেষ্টা হচ্ছে।
Singur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।